জমির ধার থেকে উদ্ধার হলো মানব দেহের হার কঙ্কাল মাথা খুলি ঘটনায় চাঞ্চল্য বুধবার রাতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার নবগ্রামে শামচ্যাংরা এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে জামালপুর থানা অন্তর্গত জৌগ্রাম অঞ্চলে জৌগ্রাম শ্যামচাংরা আদিবাসী পাড়া বাইপাসের কাছে ডিবা কারখানা কারখানার কাছে জাতীয় সড়ক সংলগ্ন রোডে কাজ চলাকালীন জেসিপি দিয়ে মাটি কাটার সময় শ্রমিকদের এই কঙ্কাল নজরে আসে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে এলাকায় মাটি কাটার সময় স্থানীয়দের নজরে আসে সেখানে একটি মাথার খুলি এবং কিছু হাড় গোড় পড়ে রয়েছে প্রত্যক্ষদর্শীরাই প্রথমে পুলিশকে খবর দেয় জামালপুর থানা পুলিশ এসে নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় জামালপুর থানার সূত্রে জানা গেছে উদ্ধার হওয়া নরকঙ্কাল বৃহস্পতিবার ফরেনসিক টেস্টের জন্য পাঠানো হবে পাশাপাশি কিভাবে এখানে মানব কঙ্কাল এলো সেই ব্যাপারে ইতিমধ্যে জোরদার তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে তেইশ নম্বর জাতীয় সড়কের ধার থেকে একটা নরকঙ্কাল বা কঙ্কালে দেহাবশেষ সেখান থেকে উদ্ধার হয়েছে কঙ্কাল উদ্ধার হয়েছে সেই ক্ষেত্রে আপনার তো হাসপাতালে নিয়ে এসেছিল আপনি পরীক্ষা নিরীক্ষার পর কি বুঝতে পারলেন অ্যাকচুয়ালি কি বলবেন একটা কঙ্কালের কিছু জামালপুর থানা থেকে আমাদের হসপিটালে আসে সন্ধ্যে ওই পৌন আটটা নাগাদ সাতটা পঁয়তাল্লিশ নাগাদ তো সেটাকে প্রাথমিকভাবে দেখার পর আমার মনে হচ্ছে এটা মানসিক গ্রহ বিশেষ কিছু হতে পারে তো কিন্তু এখন প্রাথমিকভাবে দেখলে ওর কী লিঙ্গ বা কত বয়স এটা ক্যাম্পাই করা সম্ভব নয় সেই জন্য আমরা তার বয়স বা লিঙ্গ ডিফারেন্ট করা হচ্ছে এমন কি কী জন্য মারা গেছেন সেই কারণটা করার জন্য আমরা পোস্টমর্টম করার জন্য জামালপুর থানাকে অনুরোধ করেছি আর অ্যাকচুয়ালি এটা নরকঙ্কাল বলে কি মনে হলো অ্যাকচুয়ালি হ্যাঁ এটা নরকঙ্কাল বাকি আমি আমার সেটাই মনে হয়েছে আচ্ছা ওনারা কি থানা থেকে নিয়ে আসা হয়েছিল হাসপাতালে আচ্ছা আর এই এটা মানে অ্যাকচুয়ালি প্রাথমিক ধারণা হিসাবে আপনাদের ডাক্তারি স্বাস্থ্যের সেই হিসাবে কি মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি এই যে কঙ্কালটা পাওয়া গেছে এটা কত বয়স হতে পারে বলে মনে হয় অ্যাপ্রক্সলি সাথে দেখার পর মনে হয়েছে এ বয়স খুব বেশি হবে না খুব বেশি হয়ে দশ থেকে পনেরো মধ্যে বয়স হবে আর এটা বছর পাঁচ সাতের মধ্যে আগে ঘটনাটা ঘটেছে মারা গেছে মানে যে কঙ্কালগুলো পাওয়া আছে সেগুলো কি একবারেই মানে মাটি হয়ে যাওয়ার মতো কি নষ্ট হতে বসেছিল কারণ কিছু কিছু পার্ট যেমন আমাদের কিমার বোনা সব থেকে শক্ত বোন লম্বেস্ট বন তার কিছু পার্ট ওখানে মিসিং আছে কারণ আশা করা যায় ভেঙে গেছে না হলে নষ্ট হয়ে গেছে আর মাটি টুকরোতে অবশ্যই এটা মাটি চাপা ছিল কারণ এটা হাই হাইডোডটা সম্প্রসারণ করার সময় মাটি খুঁড়ি পাওয়া গেছে এটা অনেক পার্ট মিসিং আছে সেইগুলো দেখার জন্য যার ফেলে অনুরোধ করা হয়েছে আর কী কী পার্ট এখানেতে নিয়ে আসা হয়েছিল মোটামুটি মানুষের শরীরের নিচের পোশনে পায়ের দিকে গলার দিকে ক্লাভিক্যাল বনটা তার সঙ্গে হিউমারাস ছিল একটা রেডিয়াস আল্লাহ স্কালটা ছিল স্কালটা ইনট্যাক্ট ছিল ইভেন তো ইনট্যাক্ট ছিল কালগুলো ইনট্যাক্ট ছিল দশ থেকে কি বারোটা পার্ট কি পাওয়া গেছে বলে দেখে মনে হলো হ্যাঁ দশ বারোটা পার্ট আমি আমার সামনে দেখতে পেয়েছি আচ্ছা মাথার খুলিটাও কি সেখানে দেখেছি তার পিছনের বন্ধুরও সব ইনট্যাক্ট আছে মানে এখনো কি যে যে পার্টগুলো দেখতে পাওয়া গেল সেগুলো কি অক্ষত অবস্থাতে রয়ে আছে বলে মনে করছেন না সেগুলো পুরোপুরি অবস্থায় নেই অনেক পার্ট কিন্তু নষ্ট হয়ে গেছে এগুলো অ্যাকচুয়ালি কতদিন পরে নষ্ট হয়ে যায় বলে আপনাদের প্রাথমিকভাবে বুঝতে পারবেন বিভিন্ন পার্টের নষ্ট হওয়ার নষ্ট হওয়ার ঘটনা দেখে আমার যেটা মনে হয়েছে যে এইগুলো মোটামুটি পাঁচ সাত বছর আগে এই ব্যক্তির अपना नाम और परिचय आमी जाल पास में ने कॉमर्स तो चुकी तो तो उस है आज की एक है ऑन कर रहे सन ऑफ बंगाल के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है सन ऑफ बंगाल जहां यूट्यूब फेसबुक और वेबसाइट हर जगह पे हमारे यूट्यूब पे आप देखिए सन ऑफ बंगाल की खबरें इसके अलावा सब्सक्राइब कीजिए फेसबुक पे जाइए फेसबुक पेज को फॉलो कीजिए इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले जी हाँ हमारा वेबसाइट है डब्ल्यू धन्यवाद